আমি sree biswanath. আমি আজকে আপনাদের এমন একটি ব্যক্তির সাথে পরিচয় করাবো যে ব্যক্তিটি কোন দলের বা কোন দেশের সেটা আমি এখনো বুঝে উঠতে পারিনি। বাস্তবে সে ব্যক্তিটি কোন দল করেন, আমাদের তো বাংলায় অনেকগুলো দল আছে, বিশেষত সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আরও আছে অনেক দল। প্রতিনিধি কোন দলের করেন অথবা কোন দেশের বাসিন্দা, পাকিস্তান না ভারত, আমি বুঝতে পারছি না। আপনাদের একটু দেখিয়ে নিই কয়েকটা ক্লিপ, আপনারা একটুখানি দেখুন, তারপরে আপনাদের আরো বলবো আমি। একটুখানি দেখুন যে এই ব্যক্তিটিকে আপনারা কেমন চেনেন, কেমন জানেন, তিনি কোন দলের, তিনি কোন দেশের, একটু দেখুন, তারপরে আবার বলছি আপনাদের।
ভাগ বিজেপি ভাগ। Every action has its same and opposite reaction. ভাগ বিজেপি ভাগ। আমরা বিজেপির কাছ থেকে হিন্দু ধর্মের পাঠ নিতে চাই না। আমরা যখন কাজ করি, প্রশাসনে থাকি, সরকারি কাজ করি, আমাদের একটাই ধর্ম থাকে, সেটা হলো মানব ধর্ম। সঙ্গে কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। আমি মানুষের সঙ্গে কোনোদিন বিশ্বাসঘাতকতা করব না। suvendu মানুষের সঙ্গে কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না।
ব্যাপক উন্নয়ন হয়েছে, ব্যাপক উন্নয়ন হয়েছে। শুধু রেলে যদি আপনি এই বলি, সেটা হচ্ছে দীঘা তমলুক রেলপথ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হয়েছে 99 সালে, এটা সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রেলমন্ত্রী না হতেন সেদিন দীঘা তমলুক রেলপথ কোনোদিন হতো না, এটা এক নম্বর। তমলুকের রাজগদা থেকে হলদিয়া ডবল রেল লাইন আমাদের সময় হচ্ছে। নন্দীগ্রামে তো রেলওয়ে প্রজেক্ট 80% কমপ্লিট হয়ে গেছে, 630 জন ছেলে চাকরি পেয়েছে। আমাদের এই নন্দকুমার থেকে বলাইপন্ডা পুরসা হয়ে এই রেল লাইনেরও তো সমীক্ষার কাজ কমপ্লিট হয়ে গেছে।
মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
লাইন করে, লাইন করে, করে।
সকাল হয়েছে, আপনাদের ওই জন্য সুপ্রভাত জানিয়ে আজকের বিশেষ ভিডিওটি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। আপনারা সবাই জানেন আজকে বিশেষ ভিডিও, যেটা আপনাদেরকে পোস্টে জানানো হয়েছিল Rater Kuheli থেকে, আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ভূতে ধরেছে। আজকের বিষয়টি এটি নিয়েই। আপনাদের অনেকেরই হয়তো প্রশ্ন, কী রকম ভূতে ধরেছে? আমাদের বাংলায় তো অনেক রকম ভূত থাকে। তো আমি সবার জ্ঞাতার্থে বলি, বিজেপির দলের যিনি আমাদের পশ্চিমবাংলায় বিরোধী দলনেতা বর্তমানে, তাকে মামদো ভূতে ধরেছে। mamdo vut কথাটা আমি আপনাদের বলছি, এমনি এমনি বলছি না, বা কোনো ভুল তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব না, আগেও করিনি, আজও করব না। অনেকে বলছে শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছে, কেউ বলছে শুভেন্দু অধিকারী ভণ্ড। তবে আমি এগুলো বলতে পারছি না, ওকে পাগল বা ভণ্ড এগুলো বলতে পারছি না। বরঞ্চ আমি যেটুকু পেয়েছি বা বুঝেছি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে মামদো ভূতে ধরেছে। বেশ অনেকদিন ধরেই অসংলগ্ন কথাবার্তা বলছিলেন তিনি, অঙ্গভঙ্গি করছিলেন, বিকৃত অঙ্গভঙ্গি, যেগুলো শুধু পাগলেরা করে তা নয়, যাদের ভূতে ধরে। আমিও তো অনেক রকম এইসব বিষয় অনেকদিন ধরে আছি, দেখেছি যে ভূতে ধরলেও এরকম বিকৃত অঙ্গভঙ্গি করে থাকে, যেটা শুভেন্দু অধিকারী করছে। রিসেন্ট তো আরও ভয়ঙ্কর মূর্তি হয়ে উঠেছে। তো আজকের এপিসোডটা সম্পূর্ণটাই তাকে নিয়ে। আপনারা ভিডিওটি দেখবেন মন দিয়ে, আর কমেন্টসে জানাবেন যে সত্যিকারের মামদো ভূতে ধরেছে কিনা। আপনার ভিডিওগুলো দেখুন, একবার দেখিয়ে নিন।
মমতা জালি হিন্দু, মমতা জালি হিন্দু রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায়। মমতা জালি হিন্দু, মমতা জালি হিন্দু রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায়।
আমি হিন্দু হিন্দু করছে। এই suvendu আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে। তিন বাটি। কোথায়? পশ্চিম মেদিনীপুরের শাহাবুদ্দিনের বাড়িতে। নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়ার করে বয়ে নিয়ে গেছে।
কেবলম শরণ্যে প্রভু রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে গুরু প্রভু কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম শরণ্যে রাম কৃষ্ণ শরণম শরণ্যে। রাধা কৃষ্ণ সেবা পাব এই মোর বাসী, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। গৌরতাই প্রেমানন্দে। হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান।
আপনারা দেখলেন, কয়েকটা ক্লিপ দেখলেন। লোকটিকে তো চেনেন, শুভেন্দু অধিকারী, সবাই চেনেন, এখন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা। আমি কেন কথাগুলো বললাম যে এ কোন দলের কোন দেশের, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারছেন। এ একবার বলছে বিজেপি হাটাও, একবার বলছে তৃণমূল হাটাও। তাহলে এ কোন দলের? এ একটু হিজড়ার মতো লাগছে না? সরি, আমি হিজড়া বলে এটা বলতে চাইছি না, মানে দোগলা দোগলা। এ কখন কোন দিকে যায়, গিরগিটির মতো রং বদলায়, এদেরকে বিশ্বাস করা যায় না। পশ্চিমবাংলায় বিজেপিকে শেষ করবার মেন কারিগর কিন্তু শুভেন্দু অধিকারী। কেন এর মাথা খারাপ হয়ে গেছে, এর মাথা খারাপ হয়েছে। আমি এটা বিশেষভাবে লক্ষ্য করছি, যবে থেকে দিলীপ ঘোষের বিয়ে হলো তবে থেকে এনার মাথাটা যেন বেশি গড়বড় লাগছে। এটা আমার ওপিনিয়ন, আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিলে বুঝতে পারবেন তার কথাবার্তা অঙ্গভঙ্গিতে সেটা কিন্তু স্পষ্ট। কেন আমি জানি না, ওনার কি বিয়ে হয়নি? উনি কি অনুঢ, মানে অবিবাহিত? যে দিলীপ বাবুর বিয়ে হয়ে গেল, আরে হায় আমার তো বিয়ে হলো না, এর জন্য কি উনি এত পাগলামো করছে? ভীষণ পাগলামো। দেখুন আরেক ঝলক, উনার পাগলামো সীমা কোথায় গিয়ে দাঁড়িয়েছে একটুখানি দেখুন।
No, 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 no.
কেমন লাগলো? দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। Live argument. Mister Mamata Banerjee, she march on road with a banner placard.
আপনারা দেখছেন ক্লিপগুলো, মতামত আপনাদের প্রত্যেককে লিখতে হবে। আর আমি একটা কথা বলবো, এগুলো দেখলে আপনারাও আমার সাথে একমত হবেন যে জন বার্লা কিন্তু দল ছেড়েছে এবং আরো অনেকে দল ছাড়বে, বিজেপি ছাড়বে। আর বাংলায় বিজেপির উত্থান হয়েছিল দিলীপ ঘোষের হাত ধরে, আর দিলীপ ঘোষ দল ছেড়ে যাওয়া মানে বিজেপি আবার পতন হয়ে যাবে পশ্চিমবাংলায়। আর সব থেকে বড় পতন আনবে শুভেন্দু অধিকারী। আমি বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, বিজেপির বাংলা থেকে পতন হবে, গুড বাই হবে শুভেন্দু অধিকারীর জন্য। আর অর্জুন সিং আর সৌমিত্র খাঁ, এরকম আরো কয়েকটা আছে যাদের কোনো দল বলে কিছু নেই। তো ঠিক আছে, আমি উঠলাম, আমি আপনাদের আরো ক্লিপ দেখাবো, আরো ক্লিপ দেখুন।
বাংলাতে কোথাও তৃণমূল নেই। আপনার তিন পুরুষ দেখে যাবে, বিজেপি কেন্দ্রে সরকারে আছে, আপনার তিন পুরুষ দেখে। নন্দীগ্রাম না থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী জীবনে হতেন। যে জোঁকের গায়ে কি লবণ দিলে জোঁক তাড়াতাড়ি কুকড়ে যায়, সেটা আমার অভিজ্ঞতায় আছে, সে ব্যবস্থা হবে।
আলোচনা নেই, এর বিরুদ্ধে আমরা কথা।
তো আপনার ভিডিওগুলো তো দেখছেন সব। আমার এত গরম লেগে গেছে, আমি স্নান করতে নামবো। তো আমি বলি, বাংলায় দিলীপ ঘোষের মতো নেতৃত্বের দরকার আছে। এবার দিলীপবাবু জানি না কি করবেন, কেননা উনি সারা জীবন রাজনীতির সাথে কাটিয়েছেন, বিশেষ একটি দলের সাথে। তো সেই দল যদি ছেড়ে উনি বেরিয়ে যান, তাহলে বাংলার ওই দলটি কিন্তু পতন হবে, এটা একদম অবশ্যম্ভাবী। আমি আপনাদের খুব জোরে দিয়ে বলছি, পতন হবে একদম, মানে মুছে যাবে, মুছে যাবে। তো জানি না সেটা পরবর্তী কি পরিস্থিতি দাঁড়াবে। আর যদি শুভেন্দু অধিকারী হচ্ছে, একটু নজদিক মে আসো, শুভেন্দু অধিকারী হচ্ছে একনায়কতন্ত্র চরিত্র ওর। ও কিন্তু একনায়কতন্ত্র চরিত্র, ও নিজে করবে, নিজে সবকিছু নিজের আয়ত্তে নেবে, কাউকে কোনো রকম ভাগ দেয়। যে জন বার্লা এ ছেড়ে দিতে হয়েছে কেন? এ একটা হসপিটাল করবার পুরো টাকা জোগাড় করেছিল 1 কোটি 160 কোটি, ওকে কাজ করতে দেয়নি, ওকে কাজ করতে দিচ্ছে না। 100 দিনের কাজের যে ঘাপলা, সেখানেও মানে অনেক কিছু বেরোবে। শুভেন্দু অধিকারী যা করছে, আগামী দিনে যেসব নেতারা বেরিয়ে আসবে দেখবেন ওর ভাণ্ড ফুটে যাবে আর বিজেপি এখান থেকে বিদায় নেবে। আমি কোনো দল হয়ে বলছি না, কিন্তু মনে করবেন আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা বুঝতে পারছেন আমি কোনো দলের হয়ে কখনো বলি না, খালি বলি যেটা আমি দেখি, যা সত্য তাই বলবো। তো দিলীপ ঘোষের মতো নেতা দরকার আছে বাংলায়, কিন্তু আমি চাইছি যেন উনি বেঁচে থাকে। মানে বেঁচে থাকে বলতে উনার যে মন বা উনার যে নিষ্ঠা সেটা যেন অপমৃত্যু না হয়, তাহলেই হবে। আর উনি যদি পারে আরও সংগঠনটাকে, উনার যে মানসিকতা সেটাকে যদি একটু বড় করতে পারে, তাহলে আমি বলবো বাংলাতে ভালো কিছু হবে এরপরে।
বিজেপি হুঁশিয়ার, আর যদি গুন্ডা এনে কাঁথি শান্তিপ্রিয় জায়গায় আর একবার হামলা হয়, তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র জানেন, every action has its same and opposite reaction. ভাগ বিজেপি ভাগ, বিজেপি ফিনিশ। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফিজ।
ভালোবাসি। আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি। লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে। আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি। লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে।
যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়। ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। 26-এ বিজেপি আসবে সুদ আর আসলে। যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়।
You are lady, I am male. Don't touch my body. You are lady, I am male. Don't touch my body.
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। আমি আপনাদের ওয়াচ ডগের কাজ করছি। আমি আপনাদের ওয়াচ ডগের কাজ করছি। আমি আপনাদের ওয়াচ ডগের কাজ করছি। আপনারা যাই বলুন না কেন, ওই নারদা স্টিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই, প্রমাণিত কোনো অভিযোগ নেই, প্রমাণিত কোনো অভিযোগ নেই। আপনারা যাই বলুন না কেন।
আপনারা দেখলেন শুভেন্দু অধিকারী কি বলছেন, যে সারদা নারদা কাণ্ডের স্ট্রিং অপারেশন ছাড়া আর ওই যে ভিডিওগুলো ওগুলো ছাড়া তার আর কোনো অপরাধ প্রমাণিত হয়নি, প্রমাণ করা যায়নি। নিজে স্বীকার করছেন যে সারদা নারদা কাণ্ডে অপরাধের সাথে তিনি যুক্ত আছেন, এটা স্বীকার করে নিলেন। সেই সঙ্গে এটাও বললেন তার আরও যা যা অপরাধ তিনি করেছেন বিগত দিনে সেগুলো কেউ ধরতে পারেনি। এটার মানে তাই দাঁড়ালো। মোটামুটি সবাই জানে শিশির অধিকারী হচ্ছেন শুভেন্দু অধিকারীর বাবা, সবাই জানতো তাই। কিন্তু তিনি এমনই পাগল ভূতে ধরেছে, মামদো ভূতে তাকে এমনইভাবে ধরেছে যে বাবার নাম ভুলে গেছেন। উনি এখন নিজে বলছে যে আমি মোদির বাচ্চা, মানে বাবার নাম ভুলে যায়। এটা হয়, এগুলো হয়, এটা শুভেন্দুবাবুর দোষ নয়। উনাকে যে মামদো ভূতে ধরেছে সেই ভূতই এগুলো উল্টোপাল্টা করাচ্ছে। যা নয় তাই করাবে, যা নয় তাই বলাবে, যা নয় তাই বিকৃত অঙ্গভঙ্গি দেখাবার চেষ্টা করবে, যেগুলো হচ্ছে শুভেন্দু অধিকারীর মধ্যে। তো উনি আজকে বাবার নাম ভুলে গেছেন। তারপরে এতদিন যে মমতা বন্দ্যোপাধ্যায় উনি ওনাকে মা বলতেন, মায়ের মতন, তাকে ভুলে গেছেন। এখন নরেন্দ্র মোদীজি সে তার বাবা হয়েছে, এরপরে আর কাকে বাবা বলবে সেটা দেখার অপেক্ষায় থাকবে সবাই, আমি জানি।
মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা। লাইন করে, লাইন করে, করে।
কেন স্যার, আপনার বাপের বাচ্চারা?
মানে মোদির ভর্তুতো বাচ্চা।
মোদির বাচ্চা আমরা, মোদির বাচ্চা আমরা।
অজৈবিক সন্তান ছিলেন, অন্তত মোদির একটা জৈবিক সন্তান পাওয়া গেল, এই জন্য শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ।
শুভেন্দু অধিকারী ভেতরে এতটাই যে নেগেটিভ এনার্জি, mamdo vut এতটাই প্রকট হয়েছে, কী সব বলছে দেখুন। নাকি নরেন্দ্র মোদীজি, আমি সম্মান জানিয়ে বলছি, ভারতের প্রধানমন্ত্রী, তিনি নাকি কেদারনাথ বানিয়েছেন, তিনি নাকি কাশী বিশ্বনাথ বানিয়েছেন। এই ধরনের মানে উদ্ভট কথাবার্তা শুভেন্দু ছাড়া আর কে বা বলতে পারে? আপনারা শুনুন আগে ডায়লগটা একটু শুনে নিন কি বলছে ও।
আমরা দিয়েছি। যিনি কেদারধাম বানিয়েছেন, কাশীধাম বানিয়েছেন, হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজির ছবি আমরা দিয়েছি।
আচ্ছা,
যিনি কেদারধাম বানিয়েছেন, কাশীধাম বানিয়েছেন, হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী।
আচ্ছা, झूठ बोलो, झूठ बोलो, बार बार बोलो, बार बार बोलो, बार बार बोलो, हर जगह पे बोलो और जोर जोर से बोलो।
ভাইরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভাববেন না, 3000 দেব।
एक ही काम, झूठ बोलो, झूठ बोलो, झूठ बोलो।
আপনাদের এই অবসরে আর একটা তথ্য দিয়ে রাখি। জুন মাস আর কদিনের মধ্যে জুন মাস পড়ছে, তো আমি কেদারনাথ যাচ্ছি বেশ কিছু কাজ নিয়ে। তার মধ্যে শুভেন্দু অধিকারীর এই mamdo vut ঝাড়ানোর কাজও আমি করব। তার কারণ এরকম একটা পাগল ভূতের উপদ্রবওয়ালা লোক যদি বাংলায় থেকে এরকম বিরোধী দলনেতার পদে থাকে, তাহলে তো বাংলা সর্বনাশ হয়ে যাবে। একমাত্র সেই স্বার্থ নিয়েই আমি বাংলার স্বার্থ নিয়েই কেদারনাথ যাচ্ছি। তো এই কেদারনাথে শুভেন্দুর যেমন ভূত ঝাড়াতে যাব, ঠিক সেরকম যাব এই জুন মাসে 2013 সালের 16-17 জুন কেদারনাথে কি ভয়ঙ্কর প্রলয় হয়েছিল সবাই জানি আমরা, এবং কিভাবে কেদারনাথ মন্দির রক্ষা পেয়েছিল ভীমশিলার কারণে সেটাও আমরা দেখেছি, শুনেছি, জেনেছি। তো আমি যাব ওখানে যে সরকারিভাবে ডিক্লেয়ার হওয়া 6000 লোকের মৃত্যু হয়েছিল, তো 6000 নয়, সংখ্যাটা বেসরকারিভাবে দ্বিগুণ ধরতে পারেন। তো এতগুলো লোক মারা গেছিল 2013 সালের এই জুন মাসে, সেই কারণেই আমি জুন মাসটা কিন্তু নির্বাচন করেছি। এবং সেই সঙ্গে আমাদের বাংলার বিরোধী দলনেতা একটা বড় চেয়ার, খুব যুক্তিপূর্ণ এবং একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেই জায়গাটায় এরকম একটা পাগল মানুষ ভুতুরে, যাকে ভূতে ধরে দুই বেলা ঠেলাঠেলি করছে, যার কোনো নিজের দেশ বলে কিছু নেই, কোন দেশে যে সে কি করছে কোনো জাত নেই, কোনো দল নেই, কিচ্ছু নেই, বাবারও ঠিক নেই, মায়েরও ঠিক নেই। মানে খারাপভাবে নেবেন না, আমি যেটা বলছি অন ক্যামেরায় আপনারা দেখেছেন, মা মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলতেন, সবসময় তার পদলেহন করেছেন, পা ধরে থেকেছেন। পরে দেখা গেল কি তাকে ব্রাত্য করে দিলেন, তারপরে হলো নিজের বাবাকেও ব্রাত্য করলেন। এখন উনি মোদির বাচ্চা স্বীকার করছেন, অমিত শাহের পায়ে ধরছেন একবার, মোদিজির পায়ে ধরছেন একবার, মানে যেটা উনি করে থাকেন সেটা করছে। সেই কারণে বলতে বাধ্য হলাম আমি কথাগুলো, খারাপভাবে নেবেন না কেউ। তো দেখুন আরও কীর্তি দেখুন, আরও কীর্তি দেখুন। এই কেদারনাথ মোদিজি তৈরি করেছেন, কাশী বেনারস, বেনারস মন্দির যে কাশীর, সেটা উনি বানিয়েছেন। উনি বলতে পারেন যে সংস্কার করেছেন। শুভেন্দু অধিকারীর ভুতুড়ে উপদ্রব এতটাই যে সংস্কার এবং তৈরি করা দুটোকে গুলিয়ে ফেলছেন। মোদিজি সংস্কার করেছেন, এটা ঠিক কথা, তৈরি করেননি। এখন উনি ভুলভাল বকবেনই। শুভেন্দু অধিকারী কংগ্রেস থেকে তৃণমূলে এলো, তৃণমূল থেকে বিজেপিতে গেল। তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার কারণটা সবাই জানেন, ওই সেই স্টিং অপারেশন, নারদা সারদা কাণ্ড, সেখান থেকে বাঁচবার জন্য যখন দেখলো অনেক নেতামন্ত্রীকে আটকানো হচ্ছে, অনেকে আছেন, তাপস পাল জানেন তো, উনি শেষ হয়ে গেলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, এরকম অনেকের নাম উঠে এসেছিল এবং তাদের উপরে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল। এবার বিষয় হচ্ছে উনি বুঝতে পেরেছিলেন শুভেন্দু অধিকারী যে তারও নিস্তার নেই, তখন থেকে বিজেপির হাত ধরেছে তলে তলে, তখন ছিল তলে তলে, এটা অনেকেই জানেন না, জেনে নিন আজকে। অনেকদিন ধরে গোপন আতাত হচ্ছিল যে তাকে এখান থেকে রিলিফ দিতে হবে এই কাণ্ড থেকে, যেহেতু প্রমাণিত, ফটো উঠে গেছে, সমস্ত জায়গায় ভাইরাল হয়ে গেছে। তো তখন তার সাথে রফা হয়েছিল যদি বাংলাকে তৃণমূল শেষ করে বিজেপিকে আনা যায়, আনতে পারে, তাহলেই তার সব মাপ হবে। তারপরে সময়ের অপেক্ষা, একটা টাইমে সে তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেল এবং যখনই দেখলো যে তৃণমূল তৃণমূলের জায়গাতেই আছে, বিজেপির সেখানে খুব একটা প্রভাব ফেলতে পারছে না। প্রভাব ফেলেছিল দিলীপ ঘোষের সময়, এটা সবাই জানি, বাংলায় বিজেপির প্রভাব ফেলেছিল দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ সরে যাওয়ার পর ওটা কিন্তু নেমে যাচ্ছে, আরও নেমে যাবে, অপেক্ষা করুন, আরও নেমে যাবে। শুভেন্দু অধিকারী যা করছে, সেগুলোতে আমি বলছি নেমে যাবে। তো যখন দেখলো এরকম, তখন দলবদলু হয়ে গেল এবং একের পর এক অবিন্যস্ত কথাবার্তা, অবিন্যস্ত অঙ্গভঙ্গি করতে শুরু করলো, মাথা খারাপ হয়ে গেল। এবং যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে দিলীপ ঘোষ সস্ত্রীক ওখানে উপস্থিত হলেন, তার পাশে বসলেন, সেই দিন থেকে মামদো ভূত ওকে একেবারে পুরোপুরি ক্যাপচার করে ফেললো। আমি খালি আপনাদের মনে করিয়ে দিচ্ছি সময়গুলো, আপনারা ক্যালকুলেশন করে নিন, দেখে নিন, আমার কথার উত্তরটা পেয়ে যাবেন। তবে থেকে বুঝে গেল যে দিলীপ ঘোষ যদি তৃণমূলে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, তাহলে তো খুব সর্বনাশ হয়ে যাবে এবং তারও সর্বনাশ হয়ে যাবে। পাগল হয়ে গেল। অনেকে বলছে ও তো পাগল হয়ে গেছে। শুভেন্দু অধিকারীর টার্গেট হচ্ছে, সে বলছে যে এখন তার একমাত্র কাজ ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানো আর মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে নামানো। বুঝুন তার কন্ট্যাক্ট সে কিন্তু বলে দিয়েছে, বিজেপির সাথে তার কি চুক্তি বলে দিল কিন্তু নিজে মুখে, এটা তাকে করতেই হবে।
আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো, পিসিকে প্রাক্তন করা। আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো, পিসিকে প্রাক্তন করা।
রাফ অ্যান্ড টাফ যেভাবে হোক তাকে করতেই হবে। তা যদি না পারে তাহলে নারদা সারদা কাণ্ডের জন্য পানিশমেন্ট হবে, অনেক কিছু হবে, তার অনেক কিছু হতে পারে। যদি সে সামলাতে পারে ভালো, না সামলাতে পারে গেল। তার নিজের বক্তব্য আপনারা শুনছেন। ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জায়গায় ছিল ওই জায়গাটাই নেয়ার ইচ্ছা ছিল শুভেন্দু বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেটা অভিষেক করতে দেয়নি। এটা তার অভিষেকের ওপরে একটা ভীষণ রাগ, জেলাসি এই জায়গাটা নিয়ে। মানে সে এই মুহূর্তে কি করবে আর কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না। যার কারণে আমি আপনাদের বলেছি যে শুভেন্দু অধিকারীকে মামদো ভূতে ধরেছে। মামদো ভূতের চরিত্র কেমন আপনারা তো জানেন, গাজোয়ারি কথাবার্তা বলা, যেমন ওই রকম মামদোপনা করা, ওই রকম একটা নচ্ছাড়ের মতন কথা বলা, নচ্ছাড়ের মতো ভঙ্গি করা, সবসময় একটা গাজোয়ারি কথাবার্তা, উত্তেজিত হয়ে এইরকম একটা ব্যাপার। কিন্তু রিসেন্টলি দেখেছেন তো কী সব করছে, হাসছে, কখনো কখনো জিভ ভেঙাচ্ছে, কখনো কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, নানান রকম তার ক্রিয়াকলাপ। আমি কেদারনাথ যাচ্ছি, সম্ভবত আপনাদের 3 তারিখ বা 4 তারিখ থেকে একদম কেদারনাথের ভিডিও দিতে পারবো আশা করছি, যদি শিবু সুস্থভাবে নিয়ে যায়।
তাহলে সবটাই পারবো। এবং ওখানে যে মৃত ব্যক্তিরা কি অবস্থায় আছে, হাজার হাজার মৃত, অসময় মৃত মানুষরা, অনেক গল্প বলবো ওখানে, অনেক গল্প বলবো আপনাদের, অনেক কিছু ঘুরে দেখাবো, চেষ্টা করব। বাকিটা তো শিবুর হাতে, আমি পারবো কি পারবো না, আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা। তো আজ এ পর্যন্ত শেষ করছি, ভালো থাকুন, বাই।